আপনি যদি একটা পানীয় বা কাত বা কারা বানিয়ে খেতে পারেন তো আপনার শরীরে বিপি কন্ট্রোল থাকবে, ব্রেন রিল্যাক্স হবে, ভালো ঘুম হবে, মাথা ব্যথা থাকবে না, হার্টের সমস্যা থাকবে না। এই ঠান্ডার দিনের জন্য এটা খুবই দারুণ একটা উপকারী পানীয়। তো কীভাবে বানাবেন? 1 ইঞ্চি নেবেন আপনি অর্জুন ছাল, 1 ইঞ্চি দারচিনি, 1 ইঞ্চি আদা, 3-4টা নেবেন গোলমরিচ, একটা লবঙ্গ নেবেন, একটা ছোটো এলাচ নেবেন। এগুলো কী করবেন, সবগুলো একটু থেতো করে নেবেন। তারপরে 2 কাপ জলের মধ্যে সেটা ফুটাবেন। ফুটিয়ে 1 কাপ যখন হবে সেটা আপনি ধীরে ধীরে চায়ের মতো পান করবেন। এটা আপনি সকালবেলা খাওয়ার 1 ঘন্টা পরে বা সন্ধ্যার সময় আপনি এটা চা হিসাবে পান করতে পারেন। এটা যদি করেন, যে আমি সমস্যার কথাগুলো বললাম সেই সমস্যা থেকে ধীরে ধীরে আপনি রিলিজ পাওয়া চালু হয়ে যাবে। তো আজকে এখানে রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিও। আমার যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।